আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে মানুষের মানবিকতা বিকশিত হোক। আমার কবিতা গন্ধ। সব কিছুর একটা গন্ধ থাকে, গন্ধের ভাষা বোঝা যায় ধীর সময়ের ছন্দে। কিছু গন্ধ যেমন ভিজে মাটির আর্তনাদ, শব্দহীন সুরে জানান দেয় নিজের অস্তিত্ব। বিশ্বাসঘাতকতা কিংবা ভালোবাসা দুটোরই নিজস্ব পরশ, তবে তাদের গন্ধ ঝড়ের পরে সিক্ত পাতার মতো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। বন্ধু ছিল বহু দিনের ছায়া, দরজার পাশে বসেছিল সে, দরজা আগলে রেখে। বলেছিলাম যাবার সময় বাতি নিভিয়ে দিও, দরজা টেনে দিয়ে যেও, কিন্তু সে আলো রেখে গিয়েছিল অন্ধকারের অতিথিদের পথ দেখাতে, যতক্ষণ দুর্বৃত্তরা না আসে। ঠাঁই ঠুকে দরজা আগলে বসেছিল সে। সে রাতে যখন পুড়েছিলাম অপমানের ছাই গন্ধে, গন্ধটা এসেছিল পরে একটা শব্দহীন বিদ্রুপের মতো, যা কেবল ঘুম ভেঙে নাকে লাগে। কিন্তু আরও এক বন্ধু যখন সময়ের হাওয়ায় ভেসে আমার পাশে দাঁড়িয়ে বলেছিল, আমি এখানেই থাকবো ঝড় থেমে যাওয়া পর্যন্ত, গন্ধ তখন বদলেছিল। জীবন্ত আগুনের পর ভিজে কাঠের ধোঁয়ার মতো মোলায়েম। আজও একটা গন্ধ লেগে আছে, একটা দগ্ধ পৃথিবীর পরশ, যা পোড়া মনেও শান্তির এক প্রকার ছোপ রেখে যায়। বিশ্বাসঘাতকতার জ্বলন্ত কণা আর ভালোবাসার নোনতা ছোঁয়া মিলে গন্ধের এক অদৃশ্য বন্ধনী তৈরি করেছে। সব কিছুরই একটা গন্ধ থাকে, যা কখনো ভাঁজ খুলে আসে, আবার কখনো লুকিয়ে থাকে। গন্ধ জানে নিজের পথ। ভালোবাসা কিংবা বিশ্বাসঘাতকতা দুটোরই নিজস্ব জৈব এক শাস্ত্র আছে। নমস্কার।